তোমার বিচ্ছেদে আমি ততটা ভেঙে পড়িনি যতটা ভাঙলে মানুষ আর বেঁচে থাকতে পারে না। কিছু সম্পর্কে বিচ্ছেদ ঘটবে, এটা অধিষ্ঠের লিখন, কাকতালীয় নয়, বরং অদৃশ্য চাপা সত্য। তোমার আমার দূরত্ব ঠিক অচেনা দ্বীপের মতো, অথচ কত কাছাকাছি রয়েছি আমরা। বিচ্ছেদের দাবানলে পুড়ে পুড়ে আমি এক অদৃশ্য প্রাচীর গড়েছি। তুমি ঘোর অমাবস্যায় সেই প্রাচীর ছুঁয়ে ছুঁয়ে পথ চিনে চলো। বহুকাল আমাদের কথা হয় না, দেখাও হয় না। তাই বলে কি চেনা মুখটা অচেনা হয়ে রয়? কখনোই নয়। যতটা valobasa জমা, ঠিক ততটা তীব্র ঘৃণার জন্ম না হলে বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। তাই মনের তৈরি ঘৃণাটাই কখনো আবার মোমের দেয়াল হয়ে দাঁড়ায়। দেয়ালটা কষ্ট আর যন্ত্রণার তীব্রতায় গলে গলে জমাট বাঁধে, আবারও তাতে আগুন লাগে, আবারও গলে যায়। যে তোমাকে পেয়ে স্বর্গের শান্তি অনুভব করে, তোমাকে হারানোর কষ্ট কতটা কঠিন সেটা অনুভব করতে পারবে না। পোড়ানোর শেষটা হতেই চায় না। মাঝে মাঝে কোনো বিকেলে অথবা রাতের কোনো অংশে শান্তির পায়রা সামান্য সময়ের জন্য আসে, মিষ্টি সুরে কথা বলে, গান শোনায়। আমি তার সাথে তোমার গল্প করি, সে শুধু শুনে, কিছুই বলে না। হঠাৎ করেই কথার মাঝেই উড়ে আকাশের কোনো একদিকে হারিয়ে যায় সে। আবার ফিরবে কিনা সে কথা দিয়ে যায় না। আমি শুধু তাকিয়ে দেখি তার চলে যাওয়া, যেমনটা তোমাকে দেখেছিলাম।